The Grand Dadubari Resort and Park Dinajpur এ গিয়ে যে এমন একটা এক্সপেরিয়েন্স হবে ভাবতে পারিনি। আপনিও যদি ভেবে থাকেন ঈদের পরে এই রিসোর্টে ঘুরতে যাবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Liza, welcome back to my page Liza and more. আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুর। একদম লাস্ট প্রান্তে চলে আসলে দেখতে পাবেন দি গ্র্যান্ড দাদুবাড়ি রিসোর্ট লেখা আছে। একদম সোজা চলে যেতে হবে এই রাস্তা ধরে, আধা পাকা I mean hearing করা রাস্তা ধরে যেতে হবে the grand Dadubari park and রিসোর্টে।
আধা
এটা হচ্ছে খুব সহজ একটা লোকেশন। কথা বলতে বলতে কিন্তু আমি চলে আসলাম সেই কাঙ্ক্ষিত রিসোর্ট দাদুবাড়িতে। আমি কিন্তু এটা গিয়েছিলাম রোজারও 2 দিন আগে। আপনাদের লিজা আপু এত বেশি অলস হয়ে গিয়েছে, ভিডিও এডিট করে ব্লগ আপনাদের সাথে শেয়ার করব সেটাই আর হয়ে উঠছিল না। তো এই হচ্ছে the grand Dadubari park and resort. এটা হচ্ছে বাইরে সুন্দর করে লেখা আছে, বাইরেই যত সুন্দর জানি না ভিতরে কেমন।
তবে
পার্কিং এ যত বাইক এবং পিকনিকের বাস দেখেছি, জানি না কেমন হবে। তো চলেন ভিতরে এন্ট্রি করি। ভিতরে গিয়ে কিন্তু আমাদেরকে টিকিট কাটতে হবে। তবে অনেক বেশি রাশ দেখে তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম, চলে আসলাম টিকিট কাউন্টারে।
তবে
তবে এই রিসোর্টটা কিন্তু একটু বিদেশি বিদেশি ভাইব আছে। এটা হচ্ছে পে স্টেশন, মানে টিকিট কাউন্টার। আর এখানে প্রবেশ মূল্য প্রতিজনের 100 টাকা করে। আমরা যেহেতু চারজন ছিলাম তাই 4টা টিকিট কেটে নিলাম।
টিকিট
কেটে এখন সামনের গেটে টিকিট দেখিয়ে আমাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। তো আমি এর আগে ভিডিওতে দেখেছিলাম অনেক জল্পনা কল্পনা ছিল এই রিসোর্ট নিয়ে, তো ফাইনালি চলেই আসলাম।
টিকিট
দিয়ে ভেতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করেই এই জিনিসটা আপনারা দেখতে পাবেন। তবে এমনিতেই এখন পিকনিক টাইম, তারপরে ছিল রোজার আগে, তার উপর আবার ফ্রাইডে, সব মিলায় এত পরিমাণ ভিড় ছিল ওই দিন।
দিন
ভিতরে ঢুকতে এরকম সুন্দর কিছু বাটারফ্লাই দেওয়া ছিল, তারপরে এই পাশে ব্রিজটা আছে। তো আমি আসার আগে কখনো এটা চিন্তা করে দেখিনি যে আজকে ফ্রাইডে অনেক ভিড় হতে পারে। তারপরে কোনো রকম এই ব্রিজের উপরে একটু ফাঁকা পেয়েছি, তাই ভিডিও করে নিলাম।
এই
ব্রিজটা কিন্তু চায়নার কাচের ব্রিজের সাথে থিম করে বানানো হয়েছে। আর এই ব্রিজটা কিন্তু এই রিসোর্টের অন্যতম একটি আকর্ষণ।
নিচে
নীল পানি এবং উপরে কাচের ব্রিজ, যেটা অসম্ভব সুন্দর ছিল। ও সরি, নীল না, এখানে পানিগুলো কেন জানি সবুজ ছিল। আর চারপাশে সুন্দর করে বসার জায়গা করে দেওয়া আছে, যেখানে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়।
ব্রিজ
ব্রিজ পার হলে সুন্দর বসার জায়গা ছাড়া এখানে কিন্তু একটা কফি শপ ছিল, এছাড়া এটার ভিতরে আর কিছু ছিল না। তো এখান থেকে বের হয়ে আমরা চলে আসলাম বাইরের দিকটাতে।
এই
পাশটাতে ওনাদের রেস্ট হাউস আছে, but visitors not allow, just ওনাদের গেস্টরাই ওখানে ঢুকতে পারবে। এই পাশ থেকে আপনাদেরকে দেখায়, এগুলো হচ্ছে ওনাদের রেস্ট হাউস।
এই
রিসোর্টে 5টি রেস্ট হাউস আছে, কিন্তু এখানকার প্রাইস গুলো আমার ঠিক জানা নেই। আপনারা যদি এখানে এসে নাইট হোল্ড করতে চান তাহলে ওনাদের পেজে নক করে ডিটেলসটা জেনে নিতে পারেন। ওই পাশ থেকে ঘুরে চলে আসলাম সামনের দিকটাতে। পুরা রিসোর্টটা ঘুরে দেখব বলে চলে আসলাম এই দিকটাতে। আসলে এত বেশি মানুষ ছিল তাই খুব কম ক্লিপ নিতে পেরেছি।
সে
সাথে টাইমটাও ছিল দুপুরে, একদম দুপুর 1টা কি 2টা বাজে, এত রোদ ছিল তাকাতেই পারছিলাম না। আর এই পাশটাতে এসে দেখলাম যে কিছু বাচ্চাদের জন্য রাইডস রয়েছে।
এই
রাইডস গুলো নিতে হলে অবশ্যই আলাদা পে করতে হবে। তো এখানে বাচ্চারা সুন্দর সাইকেল, মোটর সাইকেল এগুলো নিয়ে খেলা করে বেড়াচ্ছিল।
এক
একটা জিনিস খেয়াল করলাম, এই পার্ক রিসোর্টটা যেহেতু কৃত্রিম, এই জন্য এখানে অনেক বেশি রোদ এবং গরমটা অনেক বেশি, তাপটা বেশি এখানে প্রবাহিত হচ্ছিল, তাই এখানে কিছুক্ষণ বসেছিলাম।
আর
এটা হচ্ছে ওনাদের সুইমিং পুল এরিয়া। এই এরিয়াতে নাকি 10 জন ঢুকতে হবে 1500 টাকা 2 ঘন্টার জন্য। এছাড়া এখানে কোনো সিঙ্গেল মানুষ প্রবেশ করতে পারবে না। তার মানে এই রিসোর্টে আপনি র্যান্ডমলি সুইমিং পুল ইউজ করতে পারছেন না। তাছাড়া এখানে অনেক বড় বড় কনভেনশন হল ছিল যেখানে প্রোগ্রাম হচ্ছিল। অনেক রোদ আর গরমের জন্য আমি ফ্যানের নিচে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম।
রোজ
রোজার আগে লাস্ট শুক্রবার ছিল, আর ওই টাইমটাতে পিকনিকে এত মানুষ এসেছিল, এখানে এসে রান্না করছিল। আর এখানে কিন্তু ওরকম হিউজ জায়গা আছে যেখানে এসে আপনারা রান্না বান্না করে পিকনিক করতে পারবেন।
এন
এত বেশি মানুষ আমার একদমই পছন্দ না, এত ভিড় পছন্দ না। তারপরও আমি কিন্তু ক্যামেরাতে এত কিছু নিয়ে নি, তবে এই দৃশ্যটা ছিল অনেক বেশি সুন্দর। আমি ক্যামেরাতে মানুষজনদেরকে অ্যাভয়েড করে ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি।
এই
পাশটাতে কি সুন্দর বাচ্চাদের দোলনা, তারপর আরো কিছু অ্যাক্টিভিটিস করার মতো জায়গা ছিল যেখানে অনেক অনেক ফান ফান অ্যাক্টিভিটিস ছিল, যেখানে আমি এটাতে উঠেছিলাম, যেটা অনেক মজাদার ছিল।
আপনারা
আপনারা যদি এখানে যান অবশ্যই এই ফান অ্যাক্টিভিটিস গুলো করবেন। আর আপনাদের কাছে এগুলো কেমন লাগে সেগুলো কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই পাশে সুন্দর একটা কৃত্রিম ঝর্ণার মতো ছিল, মাঝখানে একটা পুকুর, চারদিকে আবার রাউন্ড রাউন্ড করে হাঁটা যায়।
আর
এটা যদি বিকেল টাইম হতো তাহলে আরো বেশি ভালো লাগতো, যেহেতু অনেক বেশি রোদ ছিল, আমি তো টায়ার্ড হয়ে পড়েছিলাম। আচ্ছা, আপনারা কারা কারা এই দাদুবাড়ি রিসোর্টে এসেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর
আপনাদের কাদের নেক্সটে আসার প্ল্যান আছে? তবে একটা কথা বলবো, যেই টাইমটাতে ভিড় থাকবে না সেই টাইমটাতে আসবেন, তাহলে ঘুরে ফিরে মজা পাবেন। খুবই ছোট্ট হলেও গোছানো রিসোর্টটা। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।